কায়কোবাদ 1857 সালে জন্মগ্রহণ করেন। 21 জুলাই 1951 সালে তিনি মৃত্যুবরণ করেন। মহাকবি কায়কোবাদ ঢাকা জেলার নবাবগঞ্জ থানার অধীনে আগলা পূর্বপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম কাজেম আল কোরাইশি। কায়কোবাদ তার সাহিত্যিক ছদ্মনাম। মূলত কায়কোবাদ হচ্ছেন একজন কবি। তিনি আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি, সেই সাথে বাঙালি মুসলমান কবিদের মধ্যে প্রথম মহাকাব্য এবং সনেট রচয়িতা। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় ও নবীনচন্দ্র সেনের কাব্য প্রভাব তার উপর বেশি ছিল, তবে নবীনচন্দ্রই ছিলেন তার প্রধান আদর্শ। কায়কোবাদের প্রধান সাহিত্যকর্মগুলোর মধ্যে রয়েছে কাব্যগ্রন্থ। অতি অল্প বয়স থেকে কায়কোবাদের সাহিত্য প্রতিভার স্ফুরণ ঘটে। মাত্র 13 বছর বয়সে তার প্রথম কাব্যগ্রন্থ বিরহ বিলাপ প্রকাশিত হয়। তার অন্যান্য কাব্যগ্রন্থ হচ্ছে কুসুম কানন, অশ্রুমালা, মহাশ্মশান, শিব মন্দির, অমিয়ধারা, শ্মশান ভস্ম, মহরম শরীফ, এটি একটি কাহিনী কাব্য, প্রেমের বাণী, প্রেম পরিজাত, মন্দাকিনী ধারা। কবিতা আজান। সম্মাননা: বাংলা কাব্য সাহিত্যে অবদানের জন্য 1925 সালে নিখিল ভারত সাহিত্য সংঘ তাকে কাব্যভূষণ, বিদ্যাভূষণ ও সাহিত্যরত্ন উপাধিতে ভূষিত করে।